হয়ে গেছে। আমার ভাইরা, ওয়াইস কুরুনী দাঁত ভাঙ্গার যন্ত্রণা কষ্টটা নিজের প্রতি নেয়ার জন্য নিজের সমস্ত দাঁতগুলি ভেঙ্গে ফেলেছিল। আমার বন্ধুগণ, এই ওয়াইস কুরুনী সাহাবা ছিলেন না, কারণ সাহাবা হতে গেলে নবীজির দর্শন জরুরি, নবীজির দর্শন জরুরি। আর এই নবীজির চেহারাটা যদি কেউ স্বপ্নের মধ্যেও দর্শন করে, তার জন্য দোজখের আগুন হারাম হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি দরুদ পড়তে হবে। আল্লাহর নবীর চেহারা মোবারক যদি আমরা স্বপ্নের মধ্যে দেখি, আমাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। মায়ার নবীর চেহারা শয়তান কিন্তু সুরটা ধরতে পারে না। আমার বন্ধুগণ, এই ওয়াইস কুরুনী একবার আল্লাহর নবীর কাছে পয়গাম পাঠাইলেন, দরখাস্ত করলেন যে নবীজি, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আপনার সঙ্গে দর্শন করতে চাই, আমি ওয়াইস কুরুনী সাহাবা হওয়ার যোগ্যতা অর্জন করতে চাই। সাহাবা হতে গেলে অবশ্যই নবীজির সাক্ষাৎ জরুরি। এইদিকে মায়ার নবী শুনতে পেয়েছেন যে ওয়াইস কুরুনির মা অসুস্থ। আল্লাহর নবী ডেকে বলেন, ওয়াইস কুরুনী, আমার সাক্ষাতের চাইতে, সাহাবা হওয়ার চাইতে তোমার মা বাবার খেদমতটা হলো অতি জরুরি। সুবহানাল্লাহ কন। নবীর সাক্ষাৎ এবং সাহাবা হওয়ার চেয়েতেও পিতামাতার খেদমতটা অতি জরুরি তোমার জন্য। তুমি তোমার পিতামাতার খেদমত করো। আমার ভাইরা, এই নির্দেশ মেনে ওয়াইস কুরুনী আল্লাহর নবীর এই কথা শুনে মায়ের খেদমত করতে আরম্ভ করলেন, খেদমত করতে আরম্ভ করলেন। এক পর্যায়ে মা সুস্থ হয়ে গেল। এইদিকে মায়ের নবীজি ওয়াফাত গ্রহণ করল। আর ওয়াইস কুরুনী নবীজির সাক্ষাৎ পাইলেন না, দর্শন পাইলেন না, এমনকি সাহাবা হওয়ার যোগ্যতা অর্জন করতে পারলেন না। কিন্তু আল্লাহর নবীজি ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? জোরে কন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করে গিয়েছেন যে ওমর, কুরুন নামক এলাকা থেকে, ইয়ামেন শহর থেকে, কুরুন নামক এলাকা থেকে একটা কাফেলা আসবে, আর ওই কাফেলার মধ্যে এক ব্যক্তি থাকবে যার নাম হলো ওয়াইস কুরুনী। মদিনার জমিনে আসার পর তার কাছ থেকে দোয়া নিতে তুমি ভুল করিও না, কারণ যদি ওই আল্লাহর বান্দা দোয়া করে, আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ কন। হযরতে ওমর বারবার মদিনার মধ্যে ছুটে যায়, তালাশ করে ওয়াইস কুরুনির কখন এই কাফেলা এসে আসবে, কখন ওয়াইস কুরুনি আসবে, তার সঙ্গে সাক্ষাৎ করবে। বারবার খোঁজ নেয়, বারবার মদিনা শহরে যায়, বারবার ফিরে আসে, কিন্তু ওয়াইস কুরুনিকে পায় না। হঠাৎ করে একদিন শুনতে পাইল যে করুণ নামক এলাকা থেকে ওয়াইস কুরুনি নামক লোক এই মদিনার জমিনে এসে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারিয়া ওই সব মদিনার মধ্যে যাইয়া ওয়াইস কুরুনিকে পাইয়া গেলেন। বড় খুশি হইয়া সালাম দিলেন যে আল্লাহর বান্দা, আপনার জন্য আমি কতবার এই জায়গার মধ্যে আসছি, অপেক্ষা করতেছি। আল্লাহর নবী বলছেন যে করুণ নামক এলাকা থেকে ওয়াইস কুরুনি নামক লোক মদিনার জমিনে আসবে, তার কাছ থেকে দোয়া নিতে তুমি ভুল করিও না। এই জন্য আপনি আমার জন্য দোয়া করুন। আল্লাহর নবী ওসিয়ত করে গিয়েছে আপনার কাছে দোয়া নেওয়ার জন্য। এমন সময় ওয়াইস কুরুনি আল্লাহকে ডেকে বলে, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া জানাই যে আমার মতো এমন নগণ্য বান্দার কাছে আল্লাহর নবীজি ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমরকে দোয়া নেওয়ার জন্য বলছে। আল্লাহর নবীজি আমার কথা স্মরণ করেছে, এই জন্য আমি আল্লাহ আপনার দরবারে শুকরিয়া জানাই। বিষয়টা একটু চিন্তা করেন, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা, আল্লাহর নবীজি তাকে দোয়া নেওয়ার জন্য বলেছে ওয়াইস কুরুনির কাছে। কেন? কোন আমলের কারণে? মায়ের খেদমত করার কারণে। এমন ঘটনা অনেক আছে, মায়ের খেদমত করার কারণে আল্লাহর ওলি হয়ে গেছে বাইজিদ। মায়ের দোয়ার কারণে বড় পীর আব্দুল কাদের জিলানী বড় পীর হয়ে গেছে। সুবহানাল্লাহ কন। এমন মা বাবার যদি আমরা আজকেও খেদমত করতে পারি, আর মা বাবা যদি কলিজার ভেতর থেকে একটু দোয়া দেয়, পৃথিবীর সমস্ত সম্পদ বৃথা যাবে, কিন্তু মা বাবার দোয়াটাই কিন্তু কাজে লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করা যাবে? মা বাবার খেদমত করতে হবে, মা বাবার খেদমত অবশ্যই করতে হবে। বাসাতে বাজার থেকে মাছ নিয়ে আসেন, মাংস নিয়ে আসেন, ফলমূল নিয়ে আসেন, মা বাবাকে খাওয়াইতে হবে। আমার বন্ধুগণ, এই মা বাবার খেদমত যদি করতে পারেন, আর মা বাবা যদি দুনিয়ার মধ্যে রাজি খুশি আপনার উপর হয়ে মারা যায়, আপনার আর কিছু লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মা বাবার দোয়াটাই আল্লাহর কাছে যথেষ্ট। নামাজ পড়লেন, রোজা রাখলেন, ইসলামকে পরিপূর্ণ মানলেন, সব বিধান মানলেন, কিন্তু আল আল পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করলেন, নামাজ রোজা কোনো কাজে আসবে না। এই জন্য।